হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। কিন্তু গরমে গাইস পুরো অবস্থা খারাপ গরমে। তো এখন বাজে হচ্ছে একটা পঁয়ত্রিশ। তো যাই হোক, এখন আমি করবো হচ্ছে ভিডিও। তো তার জন্য আমাকে স্নান করতে হবে আগে, কারণ আজ প্রচণ্ড গরম গাইস। আজ আমি স্নান না করার আগে আমি কিছু ভিডিও ফিডিও করতে পারবো না। তো চলো গাইস, স্নানটা করে এসে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস ফাইনালি আমার স্নান করা কমপ্লিট, এখন মেকআপ করবো গাইস। চলো ড্রেসটা পরে আসি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। মানে আমি আজ শাড়ি পরবো না গাইস, ড্রেস পরবো, বাট মেকআপ তো করবো, মেকআপ দেখাচ্ছি। তো ফাইনালি আমি রেডি, ফুল রেডি। আমি একটু পরে দেখাচ্ছি ফুল লুকটা, বাট এখন আমি করবো হচ্ছে মেকআপ। বললাম যে আমি আজকে শাড়ি পরবো না, তো মেকআপ করার জন্য সামনে ছোটো উঠে নিতে হবে, তো মেকআপ করবো আমি। চলো বেশি নিয়ে নিই গাইস, এইটুকু নিয়েছি। তখন আমি এইটা দিয়ে ফার্স্ট আমি ক্রিম মেখে নিয়েছিলাম। আমি বারো মাসে নিজে মাখি, বারো মাস গরম নেই শীত নেই গাইস, আমার অভ্যাস হয়ে গেছে মাখতে মাখতে। তো এখন আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো দেখো আজকে প্রচণ্ড গরম, আমার মুখ ঘেমে গেছে, জানি না মেকআপ বসবে না। তো হাতে রেখে কী করবো মেখে নিচ্ছি, তারপর গাইস আমার মুখে আর গলা অবস্থা। তো এখন চলো মেকআপটা করে নিই। মানে মেকআপ মানে কি, মানে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিই, পুরো সেট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস আমার ফাউন্ডেশনটা কমপ্লিট, দেখলাম ফোনে সাদা লাগে, ঠিক আছে, তোমরা কেউ কিছু মনে করো না, সাদা লাগে, বাট ঠিকই আছে। চলো এবার লিপস্টিক পরবো, এটা সে নিউড বা কিছু পরা যায়, দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি। Guys sorry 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 sorry, আমি তো ভুলেই গেছি, আমি তো গাইস তো আমি ভুলেই গেছিলাম যে আমি মানে পিঙ্ক পিঙ্ক করতে ভুলে গেছি চুটকির মতো। তো বাট আমার নেই যেটা পিঙ্ক পিঙ্ক বলে ওটা, ওটা মানে আমি লিপস্টিক দিয়ে দেখো আমার পিঙ্ক পিঙ্ক করা হয়ে গেছে। তো এখন আমি করবো হচ্ছে লিপস্টিক। তো চলো লিপস্টিকটা পরে ভিডিওটা করে আসি, দেন তোমার সাথে কথা হচ্ছে। ফাইনালি আমি ফুল রেডি, দেখো ফুল রেডি। তো চলো এখন আমি ভিডিও করব। তো ভিডিও করে এসে তোমার সাথে কথা হচ্ছে। টাটা। তো গাইস আমার ভিডিও করা কমপ্লিট, দেখো ঘেমে গেছি পুরো। তো চলো গাইস টাটা, আবার পরে একটা ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। Tata guys, tata. ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা করতো। টাটা।